আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনারা তো ইনসাফ কোটি নিয়ে সারা বাংলাদেশে খুবই পপুলার, আপনাদের নতুন করে নাকি একটা প্রোডাক্ট লঞ্চ করছেন বাংলাদেশে,
জি জি আমরা শীতকালে তো ইনসাফ পটি নিয়ে আলহামদুলিল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মানুষ আমাদেরকে এটা খুব সুন্দর গ্রহণ করছে। আমরা গরমের জন্য নিয়ে আসছি ইনসাফ বয় গেঞ্জি।
ইনসাফ বয় গেঞ্জি।
জি, এটা হলো একদম আরামদায়ক গেঞ্জি, এটা বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, মানে এত পাতলা না যে আপনার শরীর দেখা যাবে অথবা দ্রুত ছিঁড়ে যাবে, আবার এত মোটাও না যে আপনার গরমের দিনে কষ্ট হবে।
আচ্ছা, এটা কি ধরনের গেঞ্জি? আচ্ছা দেখেন হাজার হাজার পিস কিন্তু গেঞ্জি কিন্তু দর্শক একেবারে রেডি হয়ে আছে, সরাসরি কারখানা থেকে যারা ব্যবসা করতে চায় মাত্র দুই হাজার টাকা নাকি ব্যবসা ভাই?
মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায় ভাই, আর এটাই সম্ভব।
ভাই এটাও কি সম্ভব? ভাই আপনি একজন আলেম মানুষ, আপনার কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে, আসলে কি ব্যবসা করা এতই সহজ?
হ্যাঁ, আসলে এই ব্যবসা সহজ, ব্যবসার চাইতে সহজ কিছু না যদি কেউ করতে পারে। কারণ ব্যবসাটা এত সহজ, ব্যবসাটা এত সহজ যে মানে মানুষ তো, আমি কি বলবো, আমাদের দেশের মানুষগুলো এরা চাকরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু মানুষগুলো যদি ব্যবসা করতে করতে অভ্যস্ত হতো এটাই সুন্দর হতো।
কিভাবে করতে হয়? আচ্ছা হুম হুম
দেখেন একটা ছেলে, একবারে বাচ্চা ছেলে, আমি দেখছি একজন, সে পাঁচশো মানে পাঁচ আটশো টাকা এক হাজার টাকা পুঁজি নিয়ে পেয়ারা বিক্রি করে, তারও কিন্তু দিন শেষে এক হাজার টাকা লাভ হয়।
না তা তো হয়, এটাই ব্যবসা, এটাই হালাল।
এটা কিন্তু ব্যবসা, এটাই ব্যবসা। তাহলে আবার হিসাব করলে কিন্তু মাসে আবার তিরিশ হাজার টাকা হয়ে যায়।
দেখেন
আর আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে বিশ হাজার টাকা চাকরি করার জন্য কি প্রতিযোগিতা নেমে যান দেখেন।
না
তো এই জায়গা থেকে ব্যবসাটা এত সহজ, করলেই সহজ।
মানে দেখেন ব্যবসা কিন্তু খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন মানে যেদিকে তাকাবেন ওরে ভাই এত এত প্রোডাক্ট, মানে হাজার হাজার পিস। দেখেন দর্শক গেঞ্জি কিন্তু রেডি হয়ে আছে, আপনাদের হাতে চলে যাবে মাত্র দুই হাজার টাকায় ব্যবসা।
জি, মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করুন। আপনি অল্প দিয়ে শুরু করুন, অল্প দিয়ে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করলে আস্তে আস্তে যেটা বড় হয় সেটা স্থায়ী হয় এবং সুন্দর হয়। এই জন্য আপনাদেরকে বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের কাছ থেকে একেবারে অল্প পুঁজি দিয়ে, একেবারে অল্প পুঁজি দিয়ে আস্তে আস্তে শুরু করুন।
হুম হুম
আপনি দুই বছর বসে ব্যবসা আগে শেখেন, তারপর ব্যবসা বোঝেন, তারপর ব্যবসা করেন।
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আছেন, অনেক কাপড়ের ব্যবসায়ী আছেন, অনেক দোকানদার আছেন, অনেক মহাজন আছেন, অনেকে হাট করে থাকে, মানে বাজারে বিভিন্ন ধরনের জামা কাপড় বিক্রি করে থাকে।
জি জি
আপনারা যারা লাইভটা দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভাই ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই অফার থাকবে। আর বিশেষ করে যারা হুঁশিয়ারি ব্যবসা করেন তাদের জন্য আমরা বলবো যে আপনারা যেহেতু ব্যবসা এক জায়গা থেকে নিয়ে আপনারা মাল করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে কিছু মাল নেন, কারণ আমাদের মালের কোয়ালিটি এবং মালের গুণগত মান সবকিছু মিলে অনেক ভালো।
আচ্ছা হুম হুম
এটা আমাদের ব্র্যান্ডের মানে বারো পিস মালের জন্য একটা প্রোডাক্ট, একটা বক্স।
প্যাকেজিংটা দেখেন কতটা হাই কোয়ালিটি, অবশ্য দেখতে দেখেন খুবই চমৎকার হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
ওকে।